প্রত্যেকটা কিতাব নবীদের হাতে আল্লাহ ধরায় দিয়েছেন। মূসাকে আল্লাহ পাক হাতের ভিতরে কিতাব ধরাইলেন, আল্লাহ পাক ঈসা নবীকে হাতের ভিতরে কিতাব ধরাইলেন, দাউদ নবীকে কিতাব হাতে ধরাইলেন। সব নবীদেরকে দিয়া বললেন, তোমাদের কাছে দায়িত্ব, এটা তোমরা হেফাজত করবা আর সুন্দর করে আমল করার জন্য উম্মতকে উদ্বুদ্ধ করবা। সমস্ত কিতাব যতদিন তোমরা থাকবা ততদিন থাকবে। এখনো পর্যন্ত তাওরাত, জাবুর, ইনজিল আছে, কিন্তু এক নাম্বারটা নাই, সব দুই নাম্বার। ইহুদিরা বিকৃত করে ফেলছে, নাসারারাও বিকৃত করে ফেলছে। কারণ আল্লাহর জিম্মায় দায়িত্ব নাই, নবীর জিম্মাদারিতে দিয়ে দিয়েছিলেন। কিন্তু কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাজিল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনটা নাজিল করলাম আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই। সুবহানাল্লাহ। যে জিনিসের জিম্মাদারি আল্লাহর কাছে যায়, দুনিয়ার কোন মানুষের কি সাহস আছে ওই জিনিস বিকৃত করার? এ কারণে 1500 বছর হয়ে গেছে, একটা নোক্তাকে কেউ উপর থেকে নিচে নামানোর যোগ্যতা কারো হয় নাই। কিয়ামত পর্যন্ত সময় দিয়ে দিলাম, উদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। বাপ দাদার 14 গোষ্ঠীকে ডাক দাও, আল্লাহর কোরআনের মোকাবেলা অতীতে কেউ পারে নাই করতে, ভবিষ্যতেও পারার সম্ভাবনা নাই। এটা কোরআন আল্লাহর জিম্মায়, কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের গবেষণার ফল, আল্লাহর লিখিত কিতাব। মানুষের গবেষণা ভুল হয়, আল্লাহর গবেষণা ভুল হওয়ার সুযোগ নাই। হে মুসলমান, এই কারণে আল্লাহর গবেষণার ফল যেটা আল্লাহ পাক বান্দাকে দেয়, এটা আল্লাহর সিনার মধ্যে বসায় দেয়। আপনার আমার সিনার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বসায় দিয়েছেন, কিন্তু সিনার ভিতরে বসাইলেও কোরআনের আসল ভার আমার আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়ে নিছেন। সুবহানাল্লাহ। সিনার ভিতরে থাকে কোরআন, এখান থেকে নূর চমকায়। নবীর সিনার থেকে সাহাবা একরাম, সাহাবা একরামের সিনা থেকে তাবেঈ, তাবেঈদের সিনা থেকে তাবে তাবেঈ, তাবে তাবেঈদের সিনা থেকে আইম্মা মুজতাহিদিন, সালফ সালিহিন, এই করে করে আজ পর্যন্ত কোরআনটা সিলসিলা ভাবে আমাদের পর্যন্ত আসছে এবং কিয়ামত পর্যন্ত এভাবেই টিকে থাকবে। এটা কোনোদিন পরিবর্তন হবে না। এই যে ছোট মাদ্রাসাগুলো দেখতেছেন, এই মাদারিসগুলো কোরআন চর্চার, কোরআন প্রচার আর প্রসারের সবচেয়ে বড় কারখানা, এটা সবচেয়ে বড় কারখানা এগুলো। ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ইলমটাকে বান্দার জন্য ফরজ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার প্রকার মানুষ হবা। এক নম্বর কোন আলিমান, দুই নম্বর আও মুতাআল্লিমান, তোমরা আলেম হও অথবা ছাত্র হও।
অথবা একটা কাজ করো, আলেমদেরকে কথা শ্রবণ করো। যখন মাহফিলে কথা বলে, মসজিদে কথা বলে, মজমায় কথা বলে, মুস্তামিআন হও, আলেমদের কথা শ্রবণ করো। 4 নম্বর, আলেমদেরকে মহব্বত করো। খবরদার, যারা আলেমদেরকে মহব্বত করে না, আল্লাহ নবী বলেন ওয়ালা তাকুন খামিসান, 5 নম্বর হয়ো না। 5 নম্বর যারা হয় এগুলো সব হলো ধ্বংস আর ধ্বংস। হইতে হবে কয়টা? 4টা। হয়তো আলেম হবেন, নিজে আলেম, না তো আপনি ছাত্র হবেন, মানে আলেমদের কাছে যাই শিখেন, আপনার সন্তানকে শিখান, আপনার নাতিকে শিখান, আপনার পুতিকে শিখান। এটাও পারেন না, এটাও পারেন না, আলেমদের কথা শোনেন। এখন শুনে তো না, এখন ভুল ধরে, এখন শুনে না, ভুল ধরে। ওলামা একরম কথা বললে পাশ থেকে এমনি বলেন না অমনে বলেন, তাও কে বলতেছে যে কোরআনের কও জানে না, সে বলে এমনি না অমনে। আও মুস্তামিআন, হয়তো শ্রবণ করেন, আও মুহিব্বান, নয়তো মহাব্বত করেন। আলেমদের কথা শুনেন, নয়তো আলেমদেরকে ভালোবাসেন, কাছে থেকে হোক দূর থেকে হোক। প্রত্যেকটা মানুষের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, তোমরা আলেমদেরকে মহব্বত করো। রাসূল বলেন যারা 5 নম্বর হয়, অনেক ক্ষেত্রে আল্লাহ পাক তাদেরকে গালি দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, যেগুলা দ্বীনের ব্যাপারে চুলকানি আছে, কোরআন সুন্নাহর ব্যাপারে চুলকানি আছে, আলেম ওলামা একরামদের ব্যাপারে চুলকানি আছে, এগুলো অনেক ক্ষেত্রে জারজ সন্তান হয়। আর একটু ব্যাখ্যা করে বলি, ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি একবার একটা ফিকহি মসনদে বসা মজমায়, ওনার সাথে ওনার কিছু গ্রামের লোক ছিল, ওলামা একরামরা ছিল, একসাথে বসা। এলাকায় পাশে কিছু যুবকেরা মাঠে খেলাধুলা করতেছে, তো ওদের বল এই মাঝখানে এসে পড়ছে। এখন যুবকরা সব দাঁড়ানো, যুবকরা সব দাঁড়ানো, কেউ আসবে নিবে সাহস পায় না। তো হঠাৎ করে একটা যুবক এসে কয়, এত ব্যাপার নাকি, আমি যাই নেবো, দেখি কে কি কয়। হে মাঝখান দিয়ে এসে লাফ দিয়া মাঝখান থেকে বলটা নিয়ে দৌড় মারছে। ইমাম আযম আবু হানিফা বলতেছে, এই যেটা গেছে মাত্র বলটা নিয়ে, এটা যারও সন্তান, ওর জন্ম ঠিক নাই। পাশ থেকে ওলামা একরাম বলে, হুজুর কি বললেন, একটা মানুষের ব্যাপারে এরকম বলে ফেললেন? আমি বলছি, ভুল বলি নাই, তুমি খেয়াল করে দেখো ওর চোখ মুখ বলে ও বৈধ বাবার সন্তান না অবৈধ বাবার সন্তান। আপনারা দেখবেন এলাকার এই মোতামি সাহেব হুজুর বা অন্য কয়েকজন সম্মানিত মানুষ যদি বসে থাকে, আপনারা তাদের সাথে বেয়াদবি করতে পারবেন না যদি আপনার জন্ম ঠিক থাকে। আর যেগুলো বেয়াদবি করে দেখবেন কোনো না কোনো ভাবে এদের জন্মে ঝামেলা আছে। ইমাম আযম আবু হানিফা বলতেছেন ওর জন্মে ঝামেলা আছে, তোমরা খোঁজ নাও। তো ওলামা একরামরা খোঁজ নিল, খোঁজ নিয়ে জিজ্ঞাসা করলো, এই ছেলে তোমার বাবার নাম কি? আমার বাবা নাই। মানে বাবা নাই মানে? বাবা নাই আমার। খোঁজ নিয়ে দেখলো ওর মা ওই এলাকায় পতিতাবৃত্তি করে এই ছেলেকে জন্ম দিয়েছে। তখন ইমামকে ডাক দিয়ে বলতেছেন, হযরত আপনি যা বলছেন 100% সত্য, ওর বাবার পরিচয় নাই লেকিন মায়ের পরিচয় আছে। ইমাম আযম আবু হানিফা বলেন, উম্মতের ওলামা একরামদের সঙ্গে বেয়াদবি তারাই করে যাদের জন্মে সমস্যা আছে।
এখন আপনারা বলবেন হুজুর আমরা তো অনেক সময় ইসলাম পছন্দ হয় না, কোরআন পছন্দ হয় না, কিন্তু আমার তো জন্মে ঠিক আছে, আমার তো আব্বাও আছে আম্মাও আছে না। আপনি তালাশ করে দেখবেন এই লোকের আব্বা আম্মা আজ থাকলেও 10 বছর আগেই গোপনে একটা একটা তালাক দিয়ে এরপরে সংসার করতেছে, এটারে জন্ম দিছে। কি এই বর্তমানে নাই এরকম বিবাহ নাই, কিন্তু তালাক দিয়ে দিছে আরো 10 বছর আগে। আমার সামনে অসংখ্য মানুষ এরকম দেখছি, বড় তালাক দিয়ে দিছে, সমাজ কি বলে এই কারণে সংসার করে যাচ্ছে। সমাজ কি বলে? এখন ছেড়ে দিলে বাচ্চা দুইটা, আমি কি ছাড়তে পারি? কেমনে ছাড়ি? মারে বলা যায়, বাপরে বলা যায়? এই কারণে ওই হারাম বউরে নিয়েই চলতেছে সংসার। তো ওই হারাম বউর পেটে যেটা আসবে ওটা তো হালাল জাদা না, ওটা হারাম জাদাই হবে। কথা বলেন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
এত লাইট দিকে করতে হবে।
মিক্সার অনার দেন আছে, অত সহজ না। ইউপিএস লাগাও, ইউপিএস লাগাও, তাহলে এমনি ইউপিএস ছাড়া চালাই দেবে। এটা কারেন্ট মানে একটা ধাক্কা আছে, ধাক্কা মাঝে মাঝে আপ ডাউন করতে
জেনারেটর অন করবে না?
হ্যাঁ, করবো।
সাউন্ডের জোরে কথা।
এই অফ করে দেবো।
অফ করে দাও ক্যামেরাগুলো,
হ্যালো,
জেনারেটর আগে অন করুক।
ওই লাইন দিন তো
আমার সাউন্ড এইভাবে উঠতেছে আছে, হ্যাঁ, ছড়াই দেখলাম উঠতেছে। এই নিচেরটা
বাকশিয়া দারুল সুন্নাহ ফায়জুল উলুম মাদ্রাসা, পাটকেলঘাটা, সাতক্ষীরা।
বলবা হয়তো, বলবা হয়তো।
মির্জাপুর, পাটকেলঘাটা, সাতক্ষীরা।
এদিকে সেটিং ঠিক আছে, দেখো ঠিক আছে না?
ম্যানুয়াল ঠিক আছে, বাড়াই দেবা নাকি?
মানে ঠিক আছে না, ও কমাই দিতে হয়, এটা ঠিক করতে হয়।
সে বিষয়ে বলতে পারবো না কিন্তু ওইটার জন্য ইয়ে হচ্ছে না তো এক সাইডে ওই ইনেবল করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমারও একই হচ্ছে, ও সমস্যা নেই।
তো আমরা আলেমদেরকে মহাব্বত করব, আলেম বিদ্বেষী হব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আলেমদের মহাব্বত করার তৌফিক দান করুক। ভাই আমাদেরকে মহাব্বত আপনারা আমাদের কারণে করবেন না, কোরআনের কারণে করবেন। একটা স্বর্ণ মানুষ বিক্রি করে পলিথিন দিয়া না, স্বর্ণ বিক্রি করে স্বর্ণের আলাদা বক্স আছে, ওই বক্সের দাম স্বর্ণের কারণে, বক্সের কারণে না। আমরা বক্স, যাদের ভিতরে আল্লাহ কোরআন দেয় তারা বক্স, দাম বক্সের কারণে না, বরং কোরআনের কারণে। আমার কোনো দাম নাই, কিন্তু আল্লাহ সিনায় কোরআন দিয়েছেন, যার কারণে আপনারা আমাকে সম্মান করেন। এই জন্য আল্লাহর কোরআন যেখানে থাকবো ওখানে সম্মান করব। ঘরে থাকলে ওই ঘরকে সম্মান করব। আল্লাহর কোরআন কোনো পরিবারে থাকবে পরিবারকে সম্মান করব। আল্লাহর কোরআন কোনো ব্যক্তির হৃদয় থাকবে হৃদয়কে সম্মান করব। আল্লাহর কোরআন যে দেশের সংসদে থাকবে ওই দেশের সংসদকে সম্মান করবো, ভালোবাসবো ইনশাআল্লাহ। আফগানিস্তানে কোরআনের আইন চলে, ওই দেশকে আমরা মহব্বত করি কোরআনের আইন দিয়ে চলার কারণে মহব্বত করি। কারণ কেউ যদি আমাদেরকে জঙ্গি বলে আমরা বলবো ওদের জন্যও সমস্যা। আল্লাহ কোরআনকে মহব্বত করার তৌফিক দান করে বলেন আমিন। ভাইরা আমার, আজকের এই প্রতিষ্ঠান মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা, মহব্বতে আপনাদের আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন। আপনার ছেলেটা যেন আলেম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে সৌভাগ্যবান সে যার মরণের পরে নেককার সন্তান রেখে যেতে পারে। একটা আলেম সন্তান রেখে যাওয়া এটা অনেক বড় ভাগ্যের বিষয়। আমি আপনাদের কাছে মহব্বতের দাবি থেকে একটু আবদার করব। এই প্রতিষ্ঠানের কাজ চলতেছে, এখানে বিল্ডিং এর কাজ চলতেছে, ওই যে ঘরগুলো দেখছেন আপনারা। আমি ঢোকার সাথে সাথে মোতায়েম সাহেবকে বলতেছিলাম যে এখনো কি এরকম প্রতিষ্ঠান বাংলাদেশে আছে যে যেখানে এভাবে জীর্ণ শীর্ণ ঘর, বাচ্চারা পড়তেছে, শীতের কি মুহূর্ত অবস্থা। আপনারা তো দেয়ালের ঘরে থেকে কম্বল দুই তিনটা মুড়ি দিয়েও তো শীত কভার করতে পারেন না, সেখানে এরকম জীর্ণ শীর্ণ ঘরে এই ওলামা একরামরা পড়ে থাকে, দিনের চর্চা করে, কতটা কষ্ট হয়। আপনারা যদি একটু হরকত করেন, এই বিল্ডিংটা এখানে দাঁড়ায় গেছে, আর একটু কাজ বাকি, তো দেখা যাবে এই আপনাদের ভালোবাসায় বিল্ডিংটা যদি পোলাপান ছাত্ররা উঠতে পারে, এদের সারা জিন্দেগির সওয়াবগুলো আপনাদের আমলনামায় পৌঁছতে থাকবে। আমি একটু দেখতে চাই কোরআনকে মহব্বতের উসিলায় কোন ভাই আছেন? আলহামদুলিল্লাহ। আজকের বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমগীর হোসেন, ব্যবস্থাপনা পরিচালক প্রাইম পাওয়ার সলিউশন লিমিটেড। উনি মাত্র বিকাশের নগদ 10,000 টাকা পাঠিয়ে দিয়েছেন মাদ্রাসার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। জানে মালে বরকত দান করে বলেন আমিন। আর কে আছেন? ইঞ্জিনিয়ার ভাই শুরু করে দিয়েছেন, এখন যারা দিবেন ওনার দেখা দেখি আল্লাহ পাক সওয়াব ওনাকেও দিবে। একটু দেখি তো, হাতটা একটু উঠান, কে আছেন যে আজকের মজমা একটু দান করবেন? আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। একটু বলেন মাশাআল্লাহ। কি নাম? হযরত আলী ভাই 5,000, 10,000, আল্লাহ কবুল করুক আমিন। জানে মালে বরকত দান করুক, নেক হায়াত দান করুক, আল্লাহ ব্যবসায় বরকত দান করুক। আর কে আছেন?
আর কে আছেন? 10টা হাজার টাকা করে প্রতিষ্ঠানে যদি দেন, ইনশাল্লাহ আপনাদেরকে শেষে একটা গজল শোনাবো। শুধু তাই না, আপনাদের জন্য গজলের বইও আছে গাড়িতে রাখা। অনেকে গজল চর্চা করতে চায়, পারে না, তাদের জন্য গাড়িতে বই রাখা আছে, তারা ওখানে সংগ্রহ করবেন। বাউল টাউলদের গজল না, গান না শুনে ইসলামী সংস্কৃতির চর্চা করবেন। এটা হাসান বিন সাবেতের উত্তরসূরিদের কাজ। আমরা সেই নিয়তেই করি, আল্লাহ যদি বরকত দান করে। এরপরে বলেন কে আছেন প্রতিষ্ঠানের জন্য 10টা হাজার টাকা দিবেন, কে আছেন? অথবা 2 ব্যাগ সিমেন্ট দিবেন, 10 ব্যাগ সিমেন্ট দিবেন, রড দিবেন, ইট দিবেন। নগদ 10,000 টাকা দিছে হযরত ভাই, আল্লাহ কবুল করুক,
লাইভ কেটে দাও,
ওই দিন।
মাশাআল্লাহ। আর কে আছেন বলেন?
কেটে দাও।
একটু দেখতে চাই, আর কে আছেন বলেন? নগদ 10,000, 20,000, যার যতটুকু সামর্থ্য আছে একটু দান, একটু দান করেন, একটু।